আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো সরপুঁটি মাছ দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। সেই জন্য আমি প্রথমে সরপুঁটি মাছগুলোকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মেখে নিচ্ছি। ভালো করে কিছুক্ষণ ধরে হাত দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। আর আজকের এই রেসিপিটি আমি রান্না করব ফুলকপি দিয়ে, সেজন্য ফুলকপিকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ফুলকপিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এখন আমি ফুলকপিগুলোকে কেটে নিব। এখন একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি জিরা। জিরাগুলোকে আমি টেলে নিব। জিরাগুলোকে টেলে নিয়ে আমি এখন তুলে নিব। এখন কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসলে এখন আমি একে একে মাছগুলোকে দিয়ে দিব। একে একে আমি সবগুলো মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। তবে আপনারা যদি চান না ভেজে রান্না করবেন, তাহলে না ভেজেও রান্না করতে পারেন। ভেজে রান্না করলে এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। এখন ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর আজকের এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করা হইল। ভালো করে নাড়াচাড়া করে আমি এখন উল্টে পাল্টে ভেজে নিব। আর সরপুঁটি মাছ এইভাবে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। শীতের দিনে সরপুঁটি মাছ খেতে ভীষণ মজা লাগে। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন সেই মাছ ভাজা তেলেই দিয়ে দিব মরিচের ফালি এবং পেঁয়াজ কুচি। ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি অল্প কয়েক কোয়া থেতো করা রসুন। রসুন দিয়েও আমি আবার নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন ফুলকপিগুলোকে আমি আবার ধুয়ে নিব। এখন এখানে অল্প একটু পানি দিয়ে তাতে দিয়ে দিব হলুদের গুঁড়া, সঙ্গে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভালো করে কেটে এবং ধুয়ে রাখা ফুলকপি। ফুলকপি দিয়ে এখন আমি মশলাটার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। যত ভালো করে কষাবেন এই রেসিপির টেস্ট কিন্তু তত বেশি ভালো লাগবে। এইভাবে করে কিছুক্ষণ ধরে অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি আবার এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর এইদিকে যে আগে থেকে জিরার তেলে রেখেছিলাম, সেই তেলে রাখা জিরা আমি বেটে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে এখন আমি সেই জিরা বাটাটা দিয়ে দিব। জিরা বাটা দিয়ে এখন আমি আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন, আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এখন আমি মাছগুলোকে একে একে দিয়ে দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে আজকের এই রেসিপিটি তৈরি করে নিতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি আবার এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর আজকের এই রেসিপিটি কিন্তু খেতে হয় ভীষণ মজার, তাই যারা এখনও এইভাবে সরপুঁটি মাছ রান্না করেননি তারা কিন্তু চাইলে এইভাবে মাছ রান্না করে খেতে পারেন, ভীষণ মজা লাগবে। এইভাবে করে আর কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার এটাকে তুলে নিচ্ছি কিছুক্ষণ পর। আর রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, এইভাবে করে কিন্তু রান্না করে নামিয়ে নিতে হবে। আজকের মতো এ পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।